প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও মারিয়ার জীবনটা কিন্তু অনেকই অসুন্দর, কারণ মারিয়ার পরিবার অসচ্ছল। মারিয়ার বাবা আছে, মারিয়ার নিজের নিজের মা নেই, মা মারা যায়। তো মারিয়াকে দেখাশোনার জন্যই তার বাবা আরেকটি বিয়ে করে, কিন্তু সৎ মা কখনো আপন হয় না। সৎ মা মারিয়াকে খুবই অত্যাচার নির্যাতন করে। তো সেজন্য মারিয়া এখন চায় না এখানে থাকতে। মারিয়া চাচ্ছে বিয়ে শাদী করে ভালো একটা ছেলে পেলে চলে যাবে, সে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে, কিন্তু ভালো ছেলে কি আর সহজে মেটে? তো যারাই বিয়ে এখন বর্তমানে মারিয়াকে পরিবারে যারাই আসে বিয়ের জন্য, সবাই শুধু যৌতুক চায়। তো মারিয়ার মা মারিয়ার বাবাকে শুধুই ঝগড়া করে যে মেয়েকে কেন বিয়ে দেওয়া দরকার, মেয়ে হয়েছে, মেয়ে হলে কি বিয়ে দিতে হয়, ঘরে থাকবে, কাজকাম করবে, তাতেই তো হয়। তো মারিয়ার জীবনটা নষ্ট করতে চাচ্ছে তার সৎ মা। মারিয়া তো বুঝতে পারে যে স্বামীর আদর্শ হওয়া দরকার, কিন্তু এখন মারিয়া ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়, যদি কেউ তাকে এই ইয়ে থেকে, এই অপরাধ থেকে, এই নোংরা থেকে যদি কেউ তাকে বাঁচিয়ে নিয়ে যেতে চা পারে, তাহলে তার কাছে যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে।